আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে টেনশন নিয়ে ঘুমাবেন না, শান্তির সাথে ঘুমাবেন।
ঠিকই তো বলছে, তুমি টেনশন নিয়ে কেন ঘুমাও?
ঠিক আছে, তুমি কাপড় চোপড় গুছাও, কালকে তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
আমি বাপের বাড়ি যাব আর তুমি শান্তি বাবির সাথে রাসলীলা করবা, তাই না?
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে 15 দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি 15 দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন, যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে 1 ঘন্টায় ছেড়ে দেব।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, 5 মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি। হ্যালো,
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
এই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
এই টুম্পা, কাল সারাদিন তুমি বাসায় ছিলে না, কোথায় গেছিলা?
মার্কেটে গেছিলাম, মাত্র একটা শাড়ি পছন্দ হয়েছে, সেটাই নিয়ে আসছি।
তার মানে কাল সারাদিন শাড়ির দোকানদারের গোষ্ঠী উদ্ধার করছো। এখন কোথায় যাচ্ছ?
জানো, শাড়িটার কালারটা না পছন্দ হয় না, তাই ফেরত দিতে যাচ্ছি।
সরি ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেচির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
ডাক্তার, ভিতরে আসবো?
হ্যাঁ সিস্টার আসেন। 12 নম্বর বেডের সাগর সাহেবের প্রেশারের খবর কি?
ডাক্তার, এই নিয়ে 3 বার প্রেশার মাপলাম, যতবার প্রেশার মাপি হাই দেখায়।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন সাগর সাহেবের প্রেশার মাপতে যাবেন আপনার উপরে শার্টের বোতামটা লাগায় মাপবেন। এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, এই শীতেই তোমার বিয়ে হয়ে যাবে।
বলেন কি বাবা, সত্যি বিয়ে হয়ে যাবে তো?
হক মাওলা, অরুণ বাবার দোয়া কখনো বিফলে যায় না।
ঘরে স্বামী আর দুইটা বাচ্চা আছে, তারা কি আমায় বিয়ে করতে দিবে?
আরে ভাবি, কি হয়েছে? ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
এই টুম্পা, তুমি নাকি ঈদ সালামি দিয়ে আমার গাড়ি কিনে দেবে? এত টাকা কে দিবে, তোমার বাপ?
তার আগে বলো, তোমার বিকাশ নাম্বার 01711449956 না?
হ্যাঁ।
এবার বলো তোমার ফলোয়ার কত?
3 লাখের উপরে।
সবাই যদি 10 টাকা করে ঈদ সালামি দেয় তাহলে কয় টাকা হয়?
30 লাখের উপরে।
সেই টাকা দিয়েই তোমাকে গাড়ি কিনে দিব।
এই জানো, টুম্পা ভাবিদের বাগানে না বিরাট এক কচু গাছ হইছে।
টুম্পা ভাবির বাগানে কচু গাছ হয়েছে তো আমি কি করব, নাচবো?
একটা শক্ত দড়ি নিয়ে যাও, ওই কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরো।
তোমার শখ হইলে তুমি দাও, আমি কেন দেবো?
যে স্বামী তার বউকে ঈদের মার্কেট করে দিতে পারে না, তার কি বেঁচে থাকার কোনো অধিকার আছে? তাই আমি মার্কেটে গেলাম, আসতে একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। ভাবি, আপনি জানেন না আপনারা না দেখলে আমার প্রেশার লো হয়ে যায়?
আরে ভাই, আমার কথাটা তো শোনেন।
পরে শুনবো, আগে আপনি ছাদে যান, এক্ষুনি আমি আপনারা দেখবো। বউ মার্কেটে গেছে।
আপনার বউ আমার বাসায়, সব শুনতেছে, ফোন বাসায় রেখে আসছে, আপনার সাথে কথা বলবেন এন্ড কথা বলেন।
আজকে বাসায় এসে তোর প্রেশার হাই করব।
ভাবি, মার্কেটে যাচ্ছি, আপনার জন্য কিছু আনবো?
না ভাই, আমার কিছু লাগবে না, আপনার জন্য অ্যাম্বুলেন্সে ফোন দেন।
আমার তো কিছু হয় নাই, অ্যাম্বুলেন্সে ফোন দেবো কেন?
কারণ আপনার পিছনে আপনার বউ দাঁড়ায় রইছে।
এবারে অ্যাম্বুলেন্সে ফোন দেওয়ার দরকার নাই, সোজা গোরস্থানে ফোন দাও।
হ্যালো গুগল,
ঈদের অফার চলছে শাড়ির দোকানে।
শাড়ির দোকানদাররা মেয়ে ছেলেদের এত ভয় পায় কেন?
কারণ মেয়েরা 1500 টাকার শাড়ি 150 টাকা বলতে দ্বিধাবোধ করে না।
জানো, আজ ভোর রাতে স্বপ্ন দেখছি তুমি আমাকে অনেক মার্কেট করে দিছো। আচ্ছা, ভোরের স্বপ্ন সত্যি হয়, তাই না?
কোন গাধা বলছে ভোরের স্বপ্ন সত্যি হয়?
বিকেলে যখন জোর করে মার্কেটে নিয়ে যাব না, তখন বুঝবা সত্যি হয় কিনা।
ও আচ্ছা, তাইলে ভোরবেলা যে পাশের বাড়ির ভাবির নিয়ে স্বপ্ন দেখি সেটা জোর করে করতে হবে।
এইবার বল, স্বপ্নে ভাবির সাথে কি করিস?
শোনো না, আশেপাশের ভাবিরা ঈদের মার্কেট করার প্ল্যান শুরু করে দিছে, তুমি তো কিছু করলা না।
আমারে কি তোমার বোকা মনে হয় নাকি? সব ভিআইপি জায়গায় লোক লাগায় রাখছি, যখনই জাকাতের শাড়ি দেবে তোমার জন্য নিয়ে আসবো।
জাকাতের শাড়ি তোর মায়েরে পরাইস।
টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে 17টা বাড়ি হয়েছে, তার ভিতরে 11টা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে 44টা ফ্যামিলি আসছে, 99টা ছেলে মেয়ে আছে, 56টা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণেই তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওইরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না। আপু, আপনার পারফিউমের গন্ধটা না অনেক মিষ্টি, কোত্থেকে কিনছেন?
এখন মেয়েদের পারফিউমও আপনারা ব্যবহার করবেন?
আরে না, আমার বউর জন্য একটা কিনতাম।
ভুলেও এই কাজ করবেন না।
কেন?
গন্ধ শুকে রাস্তাঘাটের কুত্তারা আপনার বউয়ের সাথে কথা বলতে চলে আসবে।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
একটা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু? কোলে মাতার আইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো।
কি ব্যাপার, সাইজে গুজে কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে, আমার কাছ থেকে পারমিশন নিছো?
এক মিনিট দাঁড়াও।
আরে কি করো, তাড়াতাড়ি যাও, তোমার তো দেরি হয়ে যাবে। আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না, তোমার তো কপাল ভালো আমার মতো বউ পাইছো।
বলো কি তাই নাকি? তোর 14 গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালই পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।
হ্যাঁ শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো। কি ব্যাপার ভাবি, কেমন আছেন? মন খারাপ কেন? আজকেও কি ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
অরুণ ভাই, বিধাতা মনে হয় আমার কপালে শান্তি লিখতে ভুলে গেছিল, তাই কোথাও শান্তি খুঁজে পাই না।
আপনি তো ভাইরে নিয়ে আলাদা থাকেন, শ্বশুর শাশুড়িও থাকে না, তাইলে শান্তি কেন খুঁজে পাচ্ছেন না?
কেমনে খুঁজে পাবো? আমার জামার ভিতরে তো শ্বশুর শাশুড়ি দেবর আর ননদের কম্বো প্যাক ঢুকানো আছে।
চাচা, হেনার কি কোনো খোঁজ খবর পাইছেন? হেনা কোথায়?
বেবি, ইনি কি সেই হেনার বাবা নাকি?
হ্যাঁ বেবি, অনেক বড় লোক, গ্রামে 200 বিঘা জমি আছে, শহরে 5টা বাড়ি আছে।
বলো কি, তাই নাকি? তা তোমার চাচার নাম্বারটা আমাকে একটু দিবা?
অবশ্যই দেবো, কিন্তু চাচার নাম্বার দিয়ে তুমি কি করবা বেবি?
এই কিসের বেবি, আজকে থেকে তুই আমারে চাচি বলে ডাকবি।
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না, ভাই অফিসে যাওয়ার পরে।
অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি, চাইলে সবাই করতে পারে। ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতিছে।
তোরে যদি এক বাপে পয়দা দিয়ে থাকে তাহলে তুই বাসায় থাক, আমি আসতেছি।
ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে? হ্যালো,
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
এই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে টেনশন নিয়ে ঘুমাবেন না, শান্তির সাথে ঘুমাবেন।
ঠিকই তো বলছে, তুমি টেনশন নিয়ে কেন ঘুমাও?
ঠিক আছে, তুমি কাপড় চোপড় গুছাও, কালকে তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
আমি বাপের বাড়ি যাব আর তুমি শান্তি বাবির সাথে রাসলীলা করবা, তাই না?
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে, দেখাও।
ক্লাস 5-এ 5 বার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ। অ কি তুই এই বরদুপুর বেলা কম্বল গায়ে দিয়ে কাঁপতে আসো, ব্যারামটা কি?
মই মনে হয় এবার ঠান্ডা আর বাঁচুম না।
হয় মুই আউনের সময় রাস্তায় দেখতেছি ঠান্ডায় মরিয়া তিন সাইড দিয়ে এরকম হাল দিয়ে রইছে।
মুই গেলাম, আমি মোর লাগে একটু দোয়া হইরেন।
কি লেগে দোয়া করবো?
গোসল হতে যাবো হেই লিগিয়া। বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে। তোমাকে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি,
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক।
আসেন আমরা কোলাকুলি করি।
ও কোলাকুলি করবেন? তো আপনার ভাইয়ের আগে তুমি কিছু কই না, তা আপনার ভাই আগে কোলাকুলি করে আসুক, পরে করবো না।
তো ভাই কোলাকুলি করতে কই গেছে?
কেন আপনার বউর সাথে? এই শুনছো?
বলো।
ঈদে আমার জন্য যে জামাটা আনছো না, এই জামাটা না ভাবির অনেক পছন্দ হয়েছে, ভাবির জন্য এরকম একটা জামাই না তো।
আরে এই জামা তো মার্কেটে একটাই ছিল, আর এটা তো ভাবিরে দিছিলাম, ভাবি টাইট হয়ে দেয় তো তোমার জন্য আনছি।
এই কি হয়? হাই, এবার ঈদে আমার মার্কেটিং এর 50,000 টাকা দিতে হইব।
50,000 টাকা কইতে দিব? 50,000
কইতে দিবে জানি না, কিন্তু দেওয়ান লাগবো।
তাহলে আমার একটা কিডনি বেশি।
চলো।
কই?
আরে আমার একটা পরিচিত হাসপাতাল আছে না, কিডনি বেচা কিনা করে।